বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ঢাকার 32 নম্বর ধানমন্ডির বাড়িসহ তার পরিবার, পরিজন ও আত্মীয়দের বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ শুরু হলো বুধবার সন্ধ্যার পর। এদিন রাত 8টার কিছু আগে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাবা তথা বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমানের ধানমন্ডির 32 নম্বরের বাড়ির ভিতরে প্রবেশ করে বিক্ষুব্ধ ছাত্র জনতা। বুলডোজার দিয়ে বাড়িটি ভাঙার কথা থাকলেও শিক্ষার্থীরা নিজের হাতেই ভাঙচুর করে আগুন ধরিয়ে দেয়। বাড়িটির মধ্যে থাকা মুজিবুর রহমানের ছবি ভেঙে ফেলা হয়। রিপাবলিক বাংলার আলোচিত সমালোচিত উপস্থাপক ময়ূখ রঞ্জন ঘোষকে ব্যঙ্গ করে ধানমন্ডির 32 নম্বর বাড়ির দেওয়ালে ছাত্র জনতা লেখে, থাকবে না 32, থাকবে না 32। ঘটনাস্থলে দেখা যায়, ধানমন্ডি 32 নম্বরের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাড়িটির বিভিন্ন অংশে ভাঙচুর করেছে কয়েক হাজার ছাত্র জনতা। বিক্ষুব্ধ হয়ে তারা বাড়ির দরজা জানালা থেকে শুরু করে সব কিছু ভেঙে ফেলে। বাড়ির ভিতরে থাকা শেখ মুজিবুর রহমানের মূর্তিটিও ভেঙে চুরমার করে দেয় শিক্ষার্থীরা। ভাঙচুর শেষে বাড়িতে আগুনও দিয়েছেন বিক্ষুব্ধরা। বাংলাদেশের সংবাদ মাধ্যম দৈনিক জনকণ্ঠ তাদের প্রতিবেদনে জানিয়েছে, ধ্বংসস্তূপ থেকে প্রায় 20টি সিডি উদ্ধার করা হয়েছে, যেখানে চাকরিপ্রাপ্তদের রাজনৈতিক সুপারিশ ও ঘুষের মাধ্যমে নিয়োগ পাওয়ার প্রমাণ রয়েছে বলে দাবি করা হচ্ছে। এক শিক্ষার্থীর হাতে থাকা একটি সিভিতে দেখা যায়, যেখানে প্রার্থী মাত্র 3.00 সিজিপিএ অর্জন করলেও তাকে জাদুঘরে 1 লাখ টাকা বেতনে চাকরির সুপারিশ করা হয়েছে। এছাড়া ঘটনাস্থল থেকে বেশ কিছু ভোটার আইডি কার্ড ও সার্টিফিকেট পাওয়া গেছে, যা নিয়ে আন্দোলনকারীদের মধ্যে ক্ষোভ ছড়িয়ে পড়ে। তাদের দাবি, মেধাবী শিক্ষার্থীরা পড়াশোনা করেও যোগ্যতা অনুযায়ী চাকরি পান না, অথচ রাজনৈতিক প্রভাব ও ঘুষের মাধ্যমে অযোগ্য প্রার্থীরা উচ্চ বেতনের চাকরি পাচ্ছেন। তারাই সংশ্লিষ্টদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের আহ্বান জানান। অন্যদিকে বাংলাদেশের রাজনৈতিক দল তথা ধর্মান্ধ রাজনৈতিক দল জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান দেশটির বর্তমান পরিস্থিতির জন্য শেখ হাসিনাকে দায়ী করেছেন। এক ফেসবুক স্ট্যাটাসে তিনি দাবি করেন, সার্বিক পরিস্থিতির জন্য পালিয়ে যাওয়া ফ্যাসিস্ট শেখ হাসিনার উস্কানি মূলত দায়ী। মনে রাখতে হবে, শেখ হাসিনা কখনোই বাংলাদেশের জনগণকে অন্তরে ধারণ করেননি, এটি তার ঘৃণিত স্বভাব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ বুধবার সন্ধ্যা 6টা 25 মিনিটে তার ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে বলেন, আজ বাংলার মাটি থেকে ফ্যাসিবাদ উৎখাত করা হবে। এরপর পূর্বঘোষিত কর্মসূচি অনুযায়ী রাত 8টার দিকেই বিক্ষুব্ধ ছাত্র জনতা ধানমন্ডির 32 নম্বরের শেখ মুজিবরের স্মৃতি জাদুঘরে হামলা করে। বা তারা বাড়িটির ভাঙচুর ও করে এবং এক পর্যায়ে বুলডোজার দিয়ে ধ্বংসস্তূপে পরিণত করে। রাত 12টার পর হাসনাত আবদুল্লাহ আরও একটি ফেসবুক পোস্টে লেখেন, যারা ফ্যাসিবাদের পতনের পক্ষে ছিল না, আজ তাদের চিনে রাখুন।